টাইগার মুরগিগুলো মানে চারটা মুরগি নিয়ে আসছিলাম আমি, এটা আপনারা দেখছেন কম বেশি সকলেই। তো এই মুরগি চারটা আমার খুবই পছন্দের ছিল এবং এগুলা হচ্ছে যে আমি যদি ডাকতাম তাহলে এরা কাছে চলে আসতো এবং হাতেই খাবার খাইতো, হাত থেকেই পানি খাইতো, মানে এতটা পরিমাণে মিশুক ছিল আমার সাথে। তো এটা যে মানে চোখের পলকে নিমিষে শেষ হয়ে যাবে এটার জন্য কখনোই আমি প্রস্তুত ছিলাম না। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে যে টাইগার মুরগির মানে অসুস্থ হয়ে গেছে, এটা হলো আপনার ওই যে কি বলে রানীক্ষেত রোগ বলে। তো এর আগেও আমি বলছিলাম এবং ইউটিউবে আমি বেশ কিছু খামারি ভিডিও দেখছি, তারা বলছে যে রানীক্ষেত রোগ হলে মানে 100-এর মধ্যে 99% বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। তো যদিও বেঁচে যায় সেটা হলো লাকিলি। তো যাই হোক, মানে কি বলবো, আমার বলার ভাষা নাই। তো এদিকে হচ্ছে যে আমি মানে সব কিছু বাইরে বের করলাম, বের করে ঘরটা পরিষ্কার করব। পরিষ্কার করার কারণ হলো কি যে ঘরের ভিতরে যেহেতু এই রোগ ছড়াইছে, আমি চিন্তা করতেছি যে বাকিগুলার মানে ধরবে কি না এই বিষয়টা নিয়ে আমি খুবই মানে চিন্তিত। এই জন্যই হচ্ছে কবিতর থেকে শুরু করে পাখির জন্য অন্য খাঁচাগুলো ছিল, মানে যেটা বের করে পরিষ্কার করা যাবে, আমি সবগুলোই হচ্ছে বের করলাম এক এক করে, বের করে হচ্ছে পরিষ্কার করার চেষ্টা করলাম। এবং সেই সাথে হচ্ছে যে কবিতরের ট্রেগুলো হচ্ছিলো বেশ কয়েকদিন হয়ে গেছে আমি পরিষ্কার করি না, তো এই ট্রেও বের করলাম, বের করার পরে এই ট্রেগুলোকেও পরিষ্কার করলাম এবং পটাশ দিয়ে এবং হচ্ছে আপনার জীবাণুনাশক যে ওষুধ আছে সেটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করলাম। কারণ হচ্ছে কি যে আপনারা তো দেখতেই পারতেছেন যে টাইগার মুরগি অলরেডি মানে নাই, শেষ হয়ে গেছে। একটা মুরগি জবাই করতে পারছে আর বাকি তিনটাই শেষ হয়ে গেছে। তো আমি চিন্তা করছিলাম যে আমি প্রাইভেটে যাব, সকালে প্রাইভেট ছিল, বাচ্চাদের পরীক্ষা ছিল, যার কারণে সকালে প্রাইভেট পড়াইছি। তো প্রাইভেট থেকে এসে আমি দেখতে চাইছি যে যদি ভালো না হয় তাহলে জবাই করতে চাইছিলাম, যেহেতু মানে 1 কেজি সামথিং হয়ে গেছিলো, এই জন্যই হচ্ছে আমি বলছি যে তাহলে প্রাইভেট থেকে আসি, আসার পরে এটাতে ধরলেই ভালো হবে। এই জন্য আমি সকাল সকালেই গেছিলাম প্রাইভেট পড়ানোর জন্য। ওখান থেকে আসার পরে হচ্ছে আমি খেয়াল করে দেখলাম, মানে এসেই আগে আমি হচ্ছে মানে কি বলবো ঘরে ঢুকেই তালা খুলে ঘরে ঢুকে গিয়েই দেখি মানে একটার অবস্থা খুবই খারাপ আর তিনটা মারা গেছে। পরে ওই একটা ছিল, ওই একটা আমি আর রাখি নাই, সাথে সাথে তাৎক্ষণিকভাবেই আমি জবাই করি। এবং বাকি যে তিনটা ছিল, তিনটার মধ্যে একটা হচ্ছে আপনার এই সাইডে ছিল, ওই একটা ভিডিওতে দেখাইনি আমি, ওটা হলো আগেই মারা গেছে, ওটা আগেই ফালায় দিছে। তো যাই হোক, এটা মানে হয়তো আমার সাথে এমনটাই হওয়ার ছিল, তাই হয়তো এরকম হয়েছে। তো এদিকে কবিতরগুলা মোটামুটি ভালোই আছে। আর একটা কবিতর নিয়ে আসছে, সেটা হচ্ছে যে জোড়া পায় নাই। তো আমি যে বাসায় থাকি ওই বাসার আঙ্কেল নিয়ে আসছিল। তো এদিকে হচ্ছে ওনার আঙ্কেলেরই ওই যে মানে সাদা বাচ্চা চাইছিলাম আমি কবিতরের, তো আঙ্কেল হচ্ছে সাদা বাচ্চা আমার জন্য রাখছে। তো এখন মানে সাদা বাচ্চা, কিন্তু বাচ্চাটা আসলে সাদা না, আমি চাইছিলাম একেবারে সাদা হইলে আমার জন্য খুবই ভালো হয়, কারণ আমার সাদা কবিতর পছন্দ বেশি।
আর আমি যখন বাচ্চা দেখলাম, বের করলাম, তখন হচ্ছে কি যে মানে কেমন টাইপের হয়ে গেছে, এটা সাদাও আছে আবার কালো আছে, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এটা কেমন টাইপের কবিতর। তো এটা এই মানে মোটামুটি কালারটা দেখলে আবার ভালোই লাগতেছে, মনে হয় যে দামি দামি একটা কবিতরের মতো কালার আসতেছে। তো আমি এটা আজকে উঠাইলাম, যেহেতু মানে কবিতরের খাঁচা বাইরে বের করছি, পরিষ্কার করবো, এই জন্যই হচ্ছে আমি এদেরকেও নিলাম, নেওয়ার পরে রাখবো। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখলাম কি যে আমি হাতটা এরকম করতেছি কেন, হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। এটা হচ্ছে যে সমস্যা হইলো এটাই, সেটা হচ্ছে যে ওই মানে উকুনের যে একটা বিষয় আছে, সেটা হলো মানে কবিতরের শরীরে প্রচুর পরিমাণে উকুন হয়ে গেছিলো। এটাই আমি আমার হাতে দেখার চেষ্টা করতেছিলাম, কারণ শরীরে যদি উঠে যায় তাহলে প্রচুর পরিমাণে কামড়ায়, এবং কামড়াইলে দেখা যায় ছোট্ট একটু গোটা হয়ে যায়, সেই জায়গাটা হচ্ছে প্রচুর পরিমাণে চুলকায়। এই জন্যই আমি আগে ভাগে সতর্ক হওয়ার চেষ্টা করলাম যে আছে কি না। তো যাই হোক, এদিকে কবিতর আমি নিলাম, নেওয়ার পরে হচ্ছে বাকি যে জিনিসগুলো আছে সব কিছু পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরেও যদি রোগ ধরে যায় তাহলে আমার আর করার কিছুই নেই, কারণ বাকিটা সব কিছুই হলো উপরওয়ালার হাতে। উপরওয়ালা যদি চায় রেখে দিবে, আর যদি না চায় তাহলে সব কিছু সে নিয়েও যেতে পারে। তো এটা নিয়ে আমি বেশি টেনশন করতেছি না, কারণ হলো কি যে কপালে যা আছে তাই হবে। কপালের থেকে যদি বেশি কিছু থাকে সেটা হয়তো মানে কি বলবো, ওটা ভাবাটাও একটু মানে অন্য টাইপের হয়ে যাবে। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।